ওম নমঃ শিবায়। নমস্কার। আজকের প্রোগ্রামে শ্রাবণ মাস সম্পর্কিত তিনটে খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার 1, শ্রাবণ মাসের 4টি সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন বিশেষ 7টি পাতা তথা ফুল এবং একটি বিশেষ ফল, এতে সর্ব মনস্কামনা পূর্ণ হয়। নাম্বার 2, শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে কোন কোন শস্য দানা নিবেদন করলে কি ফল পাওয়া যায় সে সম্পর্কেও আপনাদেরকে আজকের এই প্রোগ্রামে জানাবো। এবং তৃতীয় বিষয়টি হলো, শ্রাবণ মাসে যদি আপনাদের ঘরের উঠোন চত্বরে ঘরের ভিতরে পিঁপড়ে, কালো পিঁপড়ে যদি বৃদ্ধি পায় তাহলে এটি কিসের সংকেত বহন করে নিয়ে আসছে, অর্থাৎ শ্রাবণ মাসে পিঁপড়ে বৃদ্ধি পেলে এটি আদৌ শুভ লক্ষণ না অশুভ লক্ষণ, সেই সংকেতটাও জানতে পারবেন। যাই হোক, ভিডিওটির শুরুতেই অনুরোধ করব, প্রোগ্রামটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও সবার আগে দেখার জন্য। এবং অবশ্যই কমেন্টে একটি বার হলেও মনে ভক্তি রেখে নিষ্ঠার সহিত ওম নমঃ শিবায় লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। আচ্ছা, প্রথমেই আমরা জেনে নেব যে এই শ্রাবণ মাসের 4টি সোমবারের পূর্ণাঙ্গ তারিখটি সম্পর্কে। দেখুন, এক্ষেত্রে আপনারা প্রথম সোমবার পেয়ে যাচ্ছেন আগামীকাল, অর্থাৎ 21শে জুলাই প্রথম সোমবার। দ্বিতীয় সোমবার পাচ্ছেন 28শে জুলাই, তৃতীয় সোমবার পড়েছে এবছর 4ঠা আগস্ট এবং চতুর্থ এবং শেষ সোমবার হলো 11ই আগস্ট। সুতরাং এই 4টি সোমবারে আপনারা নিজের মনস্কামনা পূরণের জন্য কি পাতা, ফল এবং ফুল নিবেদন করবেন শিবলিঙ্গে, সেটি প্রথমে জেনে নিন। নাম্বার 1, দেখুন, কৃষ্ণ পুজোয় যেমন তুলসী পত্র আবশ্যক, কারণ তুলসী পত্র ছাড়া শ্রীকৃষ্ণের পুজো হয় না, ঠিক তেমনি বিল্লপত্র ছাড়া শিবলিঙ্গের পুজো কিন্তু হয় না। শিবজি কোনো পুজোই গ্রহণ করেন না যদি শিবের পুজোয় বিল্লপত্র প্রয়োগ না করা হয়। সুতরাং বিল্লপত্র অবশ্যই শিবজিকে নিবেদন করতে হয়। তবে শ্রাবণ মাসের প্রথম সোমবার মহাদেবকে 7টি বেলপাতা দিতে হয় এবং মাঝের দুটি সোমবারে 11টি করে বেলপাতা দিতে হয় এবং চতুর্থ অর্থাৎ শেষ সোমবারে 21টি বেলপাতা কিন্তু মহাদেবকে নিবেদন করতে হয়। নাম্বার 2, আম্রপত্র অর্থাৎ আম পাতা। দেখুন, শিবরাত্রি এবং শ্রাবণের 4 সোমবারে অবশ্যই আম পাতা শিবলিঙ্গে নিবেদন করা উচিত এবং শাস্ত্র বলছে এই আম পাতা শিবলিঙ্গে নিবেদন করলে কি হয়, সমস্ত দুর্ভাগ্য, সমস্ত নেগেটিভিটি নিমেষে পরিণত হয় এবং সৌভাগ্য তথা সুখ সমৃদ্ধির প্রাপ্তি ঘটে জাতক জাতিকার জীবনে। নাম্বার 3, আকন্দ ফুল ও ধুতরা ফল মহাদেবের কিন্তু অত্যন্ত অত্যন্ত প্রিয় এবং এই দুটি জিনিস শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করলে জাতক জাতিকার মন মেজাজ অত্যন্ত ঠান্ডা থাকে এবং তার সাথে আকন্দ গাছের পাতা যদি আপনারা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন তাহলে অর্থনৈতিক সমস্ত ব্লকেজেস জীবন থেকে দূরীভূত হয় এবং অর্থ ইনকামের বিভিন্ন পথ কিন্তু প্রশস্ত হয় তথা শিবজির কৃপায় সমস্ত দুর্ভাগ্যের অবসান ঘটে। নাম্বার 4, দেখুন স্কন্দ পুরাণ অনুযায়ী ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এই ত্রিদেব বিরাজ করেন অশ্বত্থ বৃক্ষের পাতার মধ্যে। সুতরাং এই শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে যদি বিল্লপত্র এবং অশ্বত্থ গাছের পাতাতে অল্প করে শ্বেত চন্দন এবং আতর মাখিয়ে শিবলিঙ্গের উপর নিবেদন করেন তাহলে শুক্র গ্রহ অর্থাৎ ভেনাস প্ল্যানেট অত্যন্ত মজবুত হয়, স্ট্রং হয়। ফলস্বরূপ জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু বজায় থাকে। এছাড়াও এই দুটি পাতা একত্রিত করে শিবলিঙ্গে নিবেদন করলে শনির সাড়ে সাতি দশা থেকেও কিন্তু অনেকাংশেই মুক্তি পাওয়া যায়। তাই অবশ্যই বলবো অশ্বত্থ এবং বিল্লপত্র একসঙ্গে শিবলিঙ্গে নিবেদন করুন, জীবনে আর্থিক কমতি আসবে না। কারণ আমরা প্রত্যেকেই জানি যে শুক্র গ্রহ হলো সুখ শান্তির গ্রহ। আমাদের শরীর কতটা সুস্থ থাকবে, আমরা জীবনে কি কি পাবো এবং যেসব ভৌতিক যেসব সুখ শান্তিগুলো আছে, গাড়ি, বাড়ি, অর্নামেন্টস, এগুলোর কারক গ্রহ হচ্ছে ভেনাস প্ল্যানেট। তাই অবশ্যই এই ক্রিয়াটি কিন্তু এই শ্রাবণের 4 সোমবারে একটা সোমবারও করতে পারেন, 4টি সোমবারেও কিন্তু এই পাতা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। আচ্ছা, এরপর 5 নম্বর যে পাতাটির কথা বলবো, এটি কিন্তু মহেশ্বরের খুব পছন্দের একটি পাতা এবং এই পাতা শিবজিকে নিবেদন করলে শিবজি বেজায় খুশি হন। সেটা হচ্ছে অশোক গাছের পাতা। দেখুন, এই গাছটি কিন্তু সচরাচর পাওয়া যায় না, কিন্তু যদি আপনারা কোনো নার্সারি থেকে বা আপনার এলাকার মধ্যে অশোক গাছের পাতা আপনি যদি পেয়ে যান, তাহলে বলবো অবশ্যই শ্রাবণের 4টি সোমবারের মধ্যে যে কোনো একটি সোমবার হলেও শিবলিঙ্গে এই পাতা অর্পণ করুন এবং এর ফলে কি হয়, শিবজির কৃপা পাওয়া যায়, উনার অনুগ্রহ পাওয়া যায়। এবং স্কন্দ পুরাণে বলা হয়েছে এই গাছের পাতা যারা শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করেন তাদের জীবনে অতুল ঐশ্বর্য এবং সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। নাম্বার 6, বট পাতা। দেখুন, সামুদ্রিক শাস্ত্র তথা হিন্দু শাস্ত্র অনুযায়ী এই বটবৃক্ষের অমরত্বের প্রতীক হিসাবে, মানে বটবৃক্ষকে অমরত্বের প্রতীক বলে মনে করা হয়, কারণ বটবৃক্ষের সাথে পুনর্জন্মকে সংশ্লিষ্ট করা হয় তথা যে কোনো পবিত্র কাজ এই বটগাছের তলায় সম্পন্ন করার অনুমতি প্রদান করে হিন্দু শাস্ত্র। এছাড়াও চন্দ্রশেখর আশুতোষ শিবের অধিষ্ঠান এই বটবৃক্ষের তলায়। সুতরাং বটবৃক্ষটি হল শিবের মহামৃত্যুঞ্জয়ের আরও একটি রূপ। আর এই কারণেই ভোলানাথকে এই শ্রাবণ সোমবারে বট পাতা অর্পিত করলে সুখ, সমৃদ্ধি, শান্তি তথা দীর্ঘায়ু প্রাপ্তি হয় এবং সমস্ত জীবন থেকে দুর্ভাগ্যের নাশ হয়। সুতরাং অবশ্যই একটি অক্ষত বট পাতা আপনারা কিন্তু এই শ্রাবণের 4 সোমবারে মহাদেবকে ভক্তি সহকারে নিবেদন করতে পারেন। নাম্বার 7, অপরাজিতা ফুল। দেখুন, জেনারেলি সাদা এবং নীল অপরাজিতা ফুল আমাদের পরিবেশের মধ্যে খুব ইজিলি কিন্তু পাওয়া যায়। তবে নীল অপরাজিতা ফুল যদি শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করেন, তাহলে মাতা পার্বতী এবং প্রভু শিব অত্যন্ত প্রসন্ন হন সেই ভক্তের উপর। এবং অপরাজিতা শব্দের অর্থ হলো যাকে কেউ পরাজিত করতে পারে না, অর্থাৎ এই ফুল শিবলিঙ্গে নিবেদন করলে সর্বকর্মের সফলতা, প্রগতি, উন্নতি এবং অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। এবং এই অপরাজিতা ফুল মা দুর্গা এবং প্রভু শিবের প্রতীক। সুতরাং শ্রাবণ মাস চলাকালীন যে কোনো একটি সোমবার আপনারা অবশ্যই অপরাজিতা ফুল শিবলিঙ্গে নিবেদন করুন। তবে এই ফুল সর্বদা চেষ্টা করবেন শিবলিঙ্গের গৌরী পীঠে নিবেদন করার। এছাড়াও আপনারা গোলাপ ফুল এবং পদ্ম ফুল শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। এর ফলে দুঃখ, দুর্দশা, দরিদ্রতা নিমেষেই দূরীভূত হয়। এরই পাশাপাশি প্রভু শিবের একটি বিশেষ পছন্দের পাতা হলো শমী গাছের পাতা। যদি এই গাছটি আপনারা পেয়ে যান, তবে অবশ্যই বলবো এই গাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করে জল অবশ্যই নিবেদন করুন। এর ফলে শনিদেব প্রসন্ন হন এবং প্রভু শিবের কৃপা পাওয়া যায়। এবং যারা সাড়ে সাতি দশায় ভুগছেন বা রাহু বা শনির কোনো অন্তর্দশায় ভুগছেন, শনির ঢাইয়াতে ভুগছেন, তারা অবশ্যই কিন্তু শমী গাছের পাতা শিবলিঙ্গে অবশ্যই কিন্তু নিবেদন করুন এবং শিবজির জল অভিষেক করুন। এর ফলে শনি গ্রহের সমস্ত দুষ্প্রভাব দূরীভূত হয় এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, আপদ, বিপদ, দুর্ঘটনা এবং এগুলো কিন্তু দূরীভূত হয় তথা জীবনে কিন্তু সুখ শান্তি আসে এবং আর্থিক উন্নতি হয়। তবে অনেকেই কিন্তু এই শমী গাছের পাতাকে লজ্জাবতীর গাছ মানে মনে করেন, তা কিন্তু কখনো নেই। জিনিসটা দেখতে ওরকম হলেও শমী গাছ সম্পূর্ণ আলাদা এবং লজ্জাবতীর পাতা কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা। লজ্জাবতী গাছ কিন্তু কখনোই শমীপত্র নয়। সুতরাং আপনারা যদি কোনো নার্সারিতে বা আপনার এরিয়ার মধ্যে শমীপত্র দেখতে পান, অবশ্যই বলবো শিবলিঙ্গে আপনারা কিন্তু এই শ্রাবণ সোমবারের যে কোনো একটি সোমবার হলেও ভক্তি সহকারে শিবজিকে নিবেদন করুন।
আচ্ছা, এরপর ভিডিওটির আমি দ্বিতীয় প্রসঙ্গে চলে আসছি, যেখানে আমরা আলোচনা করব শ্রাবণ মাসের সোমবারগুলোতে শিবলিঙ্গে কোন কোন শস্যদানা দিলে কি ফল পাওয়া যায়। নাম্বার 1, শিবলিঙ্গের উপর অক্ষত আতপ চাল নিবেদন করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায় ও গৃহকলেশ কমে এবং এই অক্ষত আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করলে মহাদেবের সাথে সাথে মাতা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন, সাথে মাতা অন্নপূর্ণার আশীর্বাদও প্রাপ্ত হয়, যার ফলে অর্থনৈতিক দিকেও প্রচণ্ড পরিমাণে উন্নতিকরণ ঘটে। এবং যে অক্ষত চাল আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন, শিব পুজো হয়ে যাওয়ার পর পরের দিন সোমবার দিন শিবলিঙ্গে অক্ষত চাল দিলেন, তার পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন অল্প পরিমাণে সেই সাদা চাল আপনারা কিন্তু একটি সাদা কাপড়ে পুটুলি করে কোনো ব্রাহ্মণ বা মন্দিরে দান করে যদি দেন, এর ফলে আপনার সংসারে অখণ্ড মহালক্ষ্মীর নিবাস হবে, যার ফলে আপনার সংসারে কোনো কিছুর কমতি থাকবে না তথা আপনাদের জীবনে বাবা মহাদেবের আশীর্বাদ বিদ্যমান থাকবে। নাম্বার 2, দেখুন সাদা তিল এবং কালো তিল যদি আপনারা শিবলিঙ্গের উপর অর্পণ করেন তাহলে জন্ম জন্মান্তরের পাপ কিন্তু বিনষ্ট হয় এবং যারা প্রচণ্ড পরিমাণে রোগ জ্বালায় অত্যন্ত ভোগেন, শারীরিক সমস্যা, মানসিক টেনশন যাদের অত্যন্ত রয়েছে, তারা কিন্তু অবশ্যই সাদা তিল এবং কালো তিল শিবলিঙ্গে অর্পণ করুন। এই সমস্ত সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে সক্ষম হবেন প্রভুর কৃপায়। এছাড়াও আপনারা কালো বা সাদা তিল উভয়কে মিশ্রণ করে সেটিও কিন্তু শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। দেখবেন জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, অর্থ সংকট অবশ্যই দূরীভূত হবে। দেখুন পুরাণ শাস্ত্র অনুসারে শিবলিঙ্গে তিল অর্পণ করলে বহু জনমের পাপ থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায়। আচ্ছা, এরপর নাম্বার 3, দেখুন আপনারা যদি শিবলিঙ্গে জবের শস্য অর্পণ করতে পারেন তাহলে পারিবারিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি এবং পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায় দেবেশ্বর মহাদেবের কৃপায়। নাম্বার 4, আপনারা যদি শিবলিঙ্গে গম অর্পণ করেন তাহলে সন্তান প্রাপ্তি হয় তথা সন্তানের উন্নতি ও প্রগতি সুনিশ্চিত হয়। যারা নিঃসন্তান দম্পতি তারা যদি ভক্তিভাবের সাথে শিবলিঙ্গে গম নিবেদন করেন তাদের সন্তান সুখের প্রাপ্তি হয়। এবং কি নাম্বার 5, শিবলিঙ্গের উপর সবুজ মুগ ডাল দিলে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে তথা ভৌতিক সুখ শান্তির প্রাপ্তি ঘটবে। অর্থাৎ মানব জীবনে বেঁচে থাকার জন্য যেসব সুযোগ সুবিধাগুলো পাওয়া উচিত সেগুলো আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। নাম্বার 6, যদি আপনারা এই শ্রাবণের 4টি সোমবারে মহাদেবকে বাজরা নিবেদন করেন এতে কি হয়? রাগ, ক্রোধ, কাম, মোহ, মায়া এগুলোর থেকে মুক্তি পাবেন, সাথে ধর্ম, কর্ম এবং পুণ্যের ভাগিদারি হবেন তথা ধনধান্যের বৃদ্ধি হবে। নাম্বার 7, দেখুন Shivpuran অনুযায়ী নির্দেশ দেওয়া হয়েছে, যদি অরহরের পাতা দিয়ে শিবলিঙ্গের শৃঙ্গার করানো হয় বা অরহর পাতা শিবলিঙ্গে নিবেদন করা হয়, তাহলে সুনিশ্চিত জেনে রাখুন আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির কমতি হবে না, অন্ন, বস্ত্র, বাসস্থানের কমতি হবে না। এছাড়াও শিবলিঙ্গে একত্রিত করে যদি আপনারা একটি একটি করে যদি অপরাজিতা ফুল, বিল্লপত্র এবং শমীপত্র যদি নিবেদন করতে পারেন, তাহলে নিশ্চিত রূপে মানব জীবনে সমস্ত পাপ বিনষ্ট হয় তথা ভৌতিক জীবনে সমস্ত সুখের প্রাপ্তি ঘটে। শুধু তাই নয়, এই পাতাগুলো দেবাদিদেব মহাদেবকে নিবেদন করলে মহাদেবের কৃপায় উন্নতি এবং প্রগতি জীবনে কিন্তু বিপুল পরিমাণে পরিলক্ষিত হয়। দেখুন, শিবলিঙ্গে এই বস্তুগুলি অর্পণ করার সময় অবশ্যই কিন্তু ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করে অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে নিবেদন করা উচিত। আর এই মন্ত্রগুলো উচ্চারণের সঠিক সংখ্যা হলো 9 বার অথবা 11 বার, 21 বার অথবা 108 বার করে শিবলিঙ্গে এই মন্ত্র উচ্চারণ করবেন এবং এই জিনিসগুলো প্রভুকে নিবেদন করতে পারেন। এবং এই সামগ্রীগুলি পুরুষ, মহিলা, বিবাহিত, অবিবাহিত প্রত্যেকেই শিবলিঙ্গে ভক্তি সহকারে নিবেদন করতে পারেন। দেখবেন জীবনে উন্নতি, প্রগতি আসবে এবং আপনাদের যেটা মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা শিবজির কৃপায়, মাতা পার্বতীর কৃপায় অবশ্যই কিন্তু পূর্ণ হবে। তবে অবশ্যই দেবাদিদেব মহাদেব ভক্তের ভক্তিতে প্রসন্ন হন, তাই মনে ভক্তিভাব রাখা একান্তই প্রয়োজন। আচ্ছা, এরপর ভিডিওটির তৃতীয় নাম্বার প্রসঙ্গে আমি চলে আসছি। এরপর আলোচনা করব শ্রাবণ মাসে যদি ঘরে পিঁপড়ে আসে তাহলে এটি কিসের সংকেত, বা শ্রাবণ মাসে গৃহে মানে বাড়ির মধ্যে উঠান চত্বরে পিঁপড়ের বৃদ্ধি পাওয়া এটি শুভ লক্ষণ না অশুভ লক্ষণ, সে সম্পর্কে এরপর বিস্তারিত আলোচনা করব। দেখুন, এই শ্রাবণ মাসে যদি আপনাদের গৃহে, আপনাদের উঠোন চত্বরে, আপনাদের বাগানে পিঁপড়ের আসে, সেটি লাল হতে পারে বা কালো পিঁপড়ে আসতে পারে, তাতে কোনো যায় আসে না, পিঁপড়ে হলেই হলো, ঠিক আছে। পিঁপড়ের আনাগোনা যদি শ্রাবণ মাসে আপনাদের ঘরের মধ্যে বৃদ্ধি পায় বা অনেকগুলি পিঁপড়ে একসঙ্গে লাইন দিয়ে ঘুরোঘুরি করছে বা তারা কোনো মুখে করে খাবার নিয়ে যাচ্ছে বা একটা পিঁপড়ের লাইন দেয়ালে মানে মুখে করে খাবার নিয়ে যাচ্ছে, আপনাদের ঘরের দেয়ালের দিকে উঠে যাচ্ছে উপর দিকে, তাহলে এইরূপ সংকেত কিন্তু অতীব শুভ সংকেত, ঠিক আছে। আগামী দিন আপনাদের জন্য ভালো আসছে না খারাপ বহন করে নিয়ে আসছে সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে বলবো। কিন্তু তার আগে বলবো, এই শ্রাবণ মাসে গৃহে পিঁপড়ের বৃদ্ধি পাওয়া এটি কিন্তু সত্যি খুবই শুভ সংকেত। দেখুন, এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনাদের গৃহে পিঁপড়ের পরিমাণ বৃদ্ধি পায়, এটি কিন্তু অত্যাধিক শুভ লক্ষণ।
এর ফলে কি হয়? গৃহের মধ্যে আয় উন্নতি বৃদ্ধি পায়, সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পায়, পারিবারিক সমস্যাগুলো দূরীভূত হয় এবং আর্থিক ব্লকেজেসগুলো দূরীভূত হয়। দেখুন, পিঁপড়ে একটা ছোট্ট প্রাণী, কিন্তু এই প্রাণীটি আমাদেরকে কি শেখায়? যে অর্থ কিভাবে সঞ্চয় করা উচিত। কিভাবে শেখায়? দেখবেন পিঁপড়ে খুব একটা শীতকালে কিন্তু নিজের গর্ত থেকে বেরায় না, বেরাতে পারে না ঠান্ডার কারণে। তার আগে, শীত পড়ার আগেই কিন্তু এরা মুখে করে খাবার সঞ্চয় করে রাখে তাদের গর্তের মধ্যে, কঠোর পরিশ্রমী হয়। তো সুতরাং এই পিঁপড়ে আমাদেরকে শেখায় যে অর্থ যখন আমাদের হাতে থাকে সেটাকে যেন বেফালতু খরচ না করি, যেন সঠিক জায়গায় অর্থকে প্রয়োগ করে যেন জীবনটাকে সুন্দর করতে পারি। এটাই কিন্তু পিঁপড়ে আমাদেরকে শিখিয়ে থাকে। ছোট্ট একটা প্রাণী, ঠিক আছে, আমাদেরকে শিখিয়ে থাকে যে যখন ভালো সময় চলছে সেই সময়টার কদর দিয়ে সেই মানে অর্থকে সঞ্চয় করা উচিত। তারা যেরকম করে খাবার গর্তে ভর্তি করে রাখে, সঞ্চয় করে, ঠিক তেমনই আমাদেরও সঞ্চয় করা উচিত, যাতে করে কি হয়, বিপদকালীন কন্ডিশনে আমরা যেন প্রতিকূলতার সঙ্গে নিজের জীবনটাকে খুব সহজেই ম্যানেজ করতে পারি। তো সুতরাং পিঁপড়ে ঘরের মধ্যে অলওয়েজ, শুধু শ্রাবণ মাস নয়, অলওয়েজ পিঁপড়ে ঘরের মধ্যে থাকা শুভ বলেই শাস্ত্রের মধ্যে মনে করা হয়। দেখুন, এই শ্রাবণ মাসে যদি আপনাদের গৃহে পিঁপড়ে প্রচুর পরিমাণে আসে, তাহলে কিন্তু কোনোভাবেই আপনারা এই পিঁপড়েদের কোনো রকম ক্ষতি করবেন না, আঘাত করবেন না। শ্রাবণ মাসে পিঁপড়ে আসা সত্যি খুবই শুভ সংকেত। সুতরাং যদি পাপের ভাগীদারি হতে না চান, তাহলে কিন্তু কোনোভাবেই পিঁপড়েদেরকে মেরে ফেলবেন না বা ঝাড়ু দিয়ে তাদেরকে ঘর থেকে বাইরে বার করে দেবেন না। যাদের ধরুন হওয়া চাকরি হচ্ছে না, কোনো একটা বিশেষ কাজে হয়তো দীর্ঘদিন ধরে আপনারা আটকে রয়েছেন বা এমন একটা প্রবলেমের মধ্যে রয়েছেন যেখান থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না, ফিনান্সিয়াল হতে পারে, পারিবারিক হতে পারে, যে প্রবলেমটাই হোক না কেন, বা হয়তো হতেও পারে এরকম যে আপনারা কাউ টাকা পয়সা দিয়ে আছেন, সে টাকা ফেরত পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনারা মানে শাস্ত্রভিত্তিকভাবে একটু চেষ্টা করবেন পিঁপড়েদের কিছু খাওয়ানোর। পিঁপড়েদেরকে যদি আপনি একটু চিনির দানাও খাওয়ান, এতেও কিন্তু অনেক কিছু কার্মিক বাজে যে ফ্যাক্টরগুলো সেগুলো কিন্তু ডিসলভ হয়ে যায়। এছাড়াও আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন ছোট্ট একটি উপায় করতে পারেন। যদি আপনাদের ঘরে কালো হোক বা লাল পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তো সেক্ষেত্রে যে কোনো দিন সামান্য কাঁচা বাদাম গুঁড়ো করে তাতে অল্প করে গুড় মাখিয়ে পিঁপড়েদের যে দল রয়েছে আপনাদের ঘরে বা আপনাদের উঠোন চত্বরে, সেখানে যদি আপনারা সেই পিঁপড়েদের কাছে এই খাবারটি দিয়ে দেন, তাহলে অনেকাংশেই বিভিন্ন রকম বাধা বিঘ্ন এগুলো কিন্তু কেটে যাবে এবং আপনারা জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। এছাড়াও যেসব জাতক জাতিকাদের রাহু, কেতু, শনি এবং মঙ্গল তথা শুক্র গ্রহ ডিস্টার্ব রয়েছে, তারা এই শ্রাবণ মাসে যে কোনো দিন পিঁপড়েদেরকে আটার তৈরি কোনো খাবার দিতে পারেন বা আটার গুলি করে তাতে অল্প করে চিনি দিয়ে আপনারা কিন্তু পিঁপড়েদেরকে খাওয়াতে পারেন। এর ফলে আপনাদের শুক্র গ্রহ বলবান হবে, মঙ্গলের দশা কাটবে, আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহদের স্থানগুলো ঠিকঠাকভাবে জায়গায় থাকবে। আচ্ছা দেখুন, যেসব জাতক জাতিকার জীবনে পিতৃদোষ রয়েছে তারা একটি বিশেষ উপায় করতে পারেন এই শ্রাবণ মাস চলাকালীন। আপনারা একটা কাজ করবেন, পিতৃদোষ থেকে মুক্তি পেতে আপনারা পিঁপড়েদেরকে আটার গুলি তৈরি করবেন এবং তার মধ্যে চিনি দিয়ে দিবেন। এরকম জাতীয় কোনো খাবার, মিষ্টি জাতীয় কোনো খাবার আপনারা নিজে হাতে পিঁপড়েদেরকে খাওয়াবেন। এর ফলে আপনাদের কিন্তু পিতৃদোষ থেকে অনেকাংশেই রেহাই পাবেন। তবে সব থেকে ভালো হয় যদি আপনারা গৃহে ব্রাহ্মণদেরকে ডেকে একটা হোম যজ্ঞ করাতে পারেন। দেখুন, অনেকেই আগুন দিয়ে পিঁপড়েদেরকে পুড়িয়ে দেয়, এটা কিন্তু অত্যন্ত পাপের কাজ, এরকম কাজ করবেন না। বা ঝাড়ু দিয়ে বা ঝাঁটা বারণ দিয়ে আপনারা কিন্তু কোনোভাবেই পিঁপড়েদেরকে মেরে ফেলবেন না। আপনারা আলতো করে তাদেরকে সরিয়ে ফেলতে পারেন এক জায়গা থেকে অন্য জায়গায়, কিন্তু কখনোই এদেরকে মেরে ফেলাটা উচিত নয়। যাই হোক, পিঁপড়েদের সংকেতটা আপনাদেরকে বললাম, আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই প্রোগ্রামের মূল তিনটি বিষয় আমি পুনরায় একবার সামারাইজ করে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। নাম্বার 1, আজকের প্রোগ্রামে আলোচনা করেছি শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে কোন বিশেষ পাতা এবং ফল দিয়ে পুজো করবেন। নাম্বার 2, শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে পুজো মানে কি কি শস্য দানা দিলে কি ফল লাভ করবেন সে সম্পর্কে আলোচনা করেছি। নাম্বার 3 হচ্ছে শ্রাবণ মাসে গৃহের মধ্যে পিঁপড়ে আসা কোনো অশনি সংকেত না শুভ সংকেত সেই বিষয়ে বলেছি। প্রোগ্রামটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।